আমরা বন্ধুরা কাজ করার পরে চেন্নাইতে আমরা কাজ করতে এসেছি, কাজ করার পরে ঘুরে ঘুরতে চলে এসেছি।
হ্যাঁ,
একটা ড্যাম আছে, এই ড্যাম্পে আমরা চলে এসেছি।
আচ্ছা,
তো দেখাবো ড্যাম কি হয়। আমরা ছোটোবেলা থেকে শুনেছি ড্যাম ড্যাম ড্যাম, তো প্রকৃতপক্ষে আমি হয়তো দেখিনি, আজ প্রথম সেই চলে এসেছি। ড্যামগুলো দেখাবো কি সিস্টেম। এইটা হচ্ছে ড্যাম, ঠিক আছে। এইখানে জল, এপাশে জল ধরা ধরে থাকে, ঠিক আছে। এই জল যখন বর্ষাকালে ভর্তি হয়ে যায়, এইটা দিয়ে ছাড়া হয় জল। আর এখানে দেখো ড্যাম থেকে জল গেট তোলার এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো প্রত্যেকটা আমি দেখাতে বলবো। এই সিস্টেমগুলো আছে, এইগুলো কোনো একটা রেঞ্চের দ্বারা এগুলোকে ঘোরালে ঝাঁপগুলো ওঠে আর কি, ঠিক আছে। তো এইরকমই সিস্টেম। আরও সামনের দিকে আসলে দেখতে পাবে তোমরা, হ্যাঁ, এরকম সিস্টেম। অনেকগুলো গেট আছে, কটা গেট আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা আটটা, এই আটটা গেট আছে, ঠিক আছে, জলটা তোলার জন্য। তো আমি নিচে গিয়ে দেখাবো ওই জলের যে মাপ আছে, কতটা মাপ হলে জল ছাড়া হয়, কতটা মাপ, মানে একটা মাপের সিস্টেম আছে, যে মাপটা হলে জলটা ছাড়বে, আবার না হলে জলটা ধরে রাখে। তো সেটা আমি নিচে গিয়ে দেখাবো আর কি। আচ্ছা, এই যে এইখান দিয়ে পুরো নিচে নামতে হবে, হ্যাঁ, ড্যাম্পের গর্তে, ঠিক আছে। নিচে নামছি, নেমে ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখাবো যে জলের যে মাপ, সেই মাপটা কিভাবে মাপ, কতটা মাপ হলে জলটা ছাড়া হয় আর কি, সেটা দেখাবো। আচ্ছা, এই যে দেখুন এই মাপগুলো, এই মাপগুলো পুরো হচ্ছে জলের মাপ।
হ্যাঁ,
একটা একটা মাপ আছে, সেই মাপ পর্যন্ত জল কতটা লেভেলে জল গেলে ওরা ছাড়বে, ওরা ওটা ওদের ডিসিশনের উপরে নির্ভর করে। গেটগুলো দেখাতে বলবো, এই যে গেটগুলো, এই গেটগুলো হচ্ছে জল ছাড়া হয়, জলটা একটা পরিপূর্ণ লেভেলে চলে গেলে জলটা ছাড়া হয় আর কি। আর ওদিকে গেট আছে, ওই গেটগুলো ম্যানুয়ালি ওইগুলো তুলতে হয়, নামাতে হয়। এই গেটগুলো আছে। ড্যামটা দেখাবো এখন। ড্যামটা পুরো শুকা শুকনো হয়ে গেছে, এটা বর্ষাকালে হলে পুরো ভর্তি থাকে আর কি, পুরো দেখার মতন দৃশ্য। যদি বর্ষাকালে থাকি তোমাদেরকে আরও একবার দেখাবো এই দৃশ্যটা। এখন এই পর্যন্তই আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata.
Tata, bye bye.